যুবক যুবতী রেডি হলো, অবৈধ কাজে লিপ্ত হলো। যারা যে সকল নারী সেদিন ইব্রাহিমকে আগুনে ফেলার জন্য নিজের সতীত্ব বিটিয়ে দিয়েছে, সরকারের তরফ থেকে তাদের কপালে একটা লাল সিল দিয়ে দেওয়া হয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনের প্রথম পরীক্ষা এটা ছিল যে দ্বীনের দাওয়াত দিতে গিয়ে তিনি তার বাবা মাকে হারাইলেন, পরিবার পরিজন হারাইলেন, ঘর বাড়ি তাকে কি করতে হলো, ছাড়তে হলো। এই ঘর বাড়ি ছাড়া একজন একা মানুষ পৃথিবীর বিস্তৃত অঞ্চলে চলে যাওয়া, এটা চারটিখানি কথা ছিল না। বাবার সাথেই আচরণ হওয়ার পরে এসে কওমের লোকদেরকে বললেন, মা হাযিহি তামাসিলুল্লাতী আনতুম লাহা আকিফুন। লোকদেরকে বলে, আরে তোমরা যে মূর্তিগুলোর পূজা করতেছো, মা হাযিহি তামাসিলুল্লাতী আনতুম লাহা আকিফুন, এগুলো কি? বললো, আমরা এগুলোর পূজা করি, অর্চনা করি। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখলেন যে এদেরকে কোনোভাবে যুক্তি দিয়ে বোঝানো যায় না, এদেরকে এই মূর্তিগুলো যে অসার, এটা ওদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখাই দিত। এই জন্য তিনি একটা প্ল্যান করলেন। প্ল্যানটা হলো, পরবর্তীতে একসময় ঈদের দিন, একটা অনুষ্ঠানের দিন, তারা এলাকায় সবাই ঈদগায় চলে গেল, ইব্রাহিম আলাইহিস সালাম গেলেন না। ওনার বাবা যখন বললেন কালা ইন্নী সাকিম, তোমাদের এই শিরিক টিরিক দেখে আমার মন খুব খারাপ হয়ে আছে। তো উনি সবাই চলে যাওয়ার পরে উনি ওই প্রতিমার ঘরে ঢুকলেন, কুড়াল দিয়ে সবগুলো প্রতিমা ভাঙলেন, বড়টার গলার ভিতরে কুড়ালটা ঝুলায় দিয়ে উনি চলে আসলেন। এরা সবাই যখন ঈদগাহ থেকে 3 দিন পরে আসছে, আইসা দেখে যে সবগুলো খোদার একই অবস্থা। সবাই বললে, আরে এই কাজ আর কে করবে, ইব্রাহিম স্যার আর কে করবে, ইব্রাহিমই করছে। নমরুদের কাছে ইব্রাহিম আলাইহিস সালামকে উপস্থিত করা হলো। নমরুদের কাছে যখন ইব্রাহিম আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলো যে ইব্রাহিম তুমি এগুলো করছো কিনা, ইব্রাহিম আলাইহিস সালাম করছি এটাও বলেন নাই, করি নাই এটাও বলেন নাই। উনি বললেন হাযা কাবীরুহুম, এই যে বড়টা তো আছেই, আমারও জিজ্ঞাসা করতেছো কেন? বড় খোদা তো এখনো কি আছে, অটুট আছে, বহাল তবিয়তে আছে, আমাকে জিজ্ঞেস করার কি আছে? বড় খোদাকে জিজ্ঞাসা করো।
এই যে একটা জিনিস, সবগুলো ভাঙলেন, বড়টাও ভাঙতে পারতেন না, ভেঙে সমস্ত মানুষ যখন জমা হলো সবার সামনে বললেন, আমাকে জিজ্ঞাসা করো না, বড়টাকে জিজ্ঞাসা করো। এটা দ্বারা তিনি প্র্যাকটিক্যালি বুঝাইতে চাইলেন যে তোমরা যদি তোমাদের এই মূর্তিগুলো, তোমাদের এই প্রভুগুলো তোমাদের আহ্বান যদি শোনার যোগ্যতা থাকে, ওইটার যদি তোমাদের ভাগ্যের পরিবর্তন করার যদি যোগ্যতা থাকে, আজকে খোদাদের সাথে যে অনাচার হয়েছে সেটারও প্রতিবিধান করার মতো যোগ্যতা তাদের থাকবে। সবাই মাথা নিচু করে ফেলছে, সবাই মাথা নিচু করেছে, বলছে তুমি তো জানো, তুমি তো জানো যে আমাদের খোদাগুলো কি বলে না, কথা বলে না। যখন সবাই এটা স্বীকার করলো তখন ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, উফিল লাকুম, ধিক তোমাদেরকে, ওয়ালিমা তা'বুদুনা মিন দুনিল্লাহ আফালা তাকিলুন, তোমরা আল্লাহকে বাদ দিয়ে যাদের পূজা করো তাদেরও ঠিক, তোমরা কি বেয়াক্কল নাকি? আফালা তাকিলুন, বুঝো না? এখন এই দিব্যি চাক্ষুষ তাদেরকে মূর্তির অসারতা প্রমাণ করে দেওয়ার পরে যুক্তি তো এই কথা বলে যে তারা সবাই কালিমা পড়ে মুসলমান হবে, কিন্তু না, সেই একই পথে আবার হাঁটছে, বাবার পথে, ওনার বাবার পথে হাঁটছে এরা সবাই। নমরুদ বলতেছে আগুন জ্বালাও, ক্বালু হাররিকুহু ওয়ানসুরু আলিহাতাকুম, বলে এরে জ্বালাও, তোমাদের উপাস্যদেরকে তোমরা সাহায্য করো। নমরুদ আগুনের ব্যবস্থা করলো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সে আগুনের মধ্যে নিক্ষেপ করছে। সমস্ত আয়োজন সম্পন্ন। পরীক্ষাটা বোঝার চেষ্টা করেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সে আগুনে ফেলবে নমরুদ। ইব্রাহিম আলাইহিস সালাম দেখতেছেন ফেলবে, আগুন দাউ দাউ করে জ্বলছে। কোন কোন বর্ণনায় পাওয়া যায় উপর দিয়ে যদি কোনো পাখিও যদি উড়ে গেছে, সেই পাখি জ্বলে নিচে পড়ে গেছে, এই পরিমাণ তীব্র আগুন। এখন ওই আগুনে গিয়ে তো তাকে ধাক্কা দিয়ে ফেলতে হবে, কাছে যাওয়ার কারো ক্ষমতা নাই। ইবলিস এসে পরামর্শ দিল যে এভাবে ফালানো যাবে না, তাকে তাকে চরকার ব্যবস্থা করো। তো চরকার ব্যবস্থা করা হলো, চরকার মধ্যে তাকে বসানো হলো। ইবলিস আবার পরামর্শ দিল, বলে চরকা দিয়েও ফালানো যাবে না, ফেরেশতারা তাকে প্রোটোকল দিবে। ফেরেশতারা তাকে কি দিবে? এখন ফেরেশতা তাড়াইতে হবে। তো ফেরেশতা কিভাবে তাড়ানো যাবে? বলে কিছু যুবক আর যুবতীকে এখানে যদি অবৈধ কাজে যদি লিপ্ত করা যায়, তাহলে আর ফেরেশতারা এখানে আসবে না, ইব্রাহিমকে সহজে আগুনে ফেলা যাবে।
সরকারি কাজ, জাতীয় ইস্যু ঘোষণা করা হলো, যুবক যুবতী রেডি হলো, অবৈধ কাজে লিপ্ত হলো। যারা যে সকল নারী সেদিন ইব্রাহিমকে আগুনে ফেলার জন্য নিজের সতীত্ব বিটিয়ে দিয়েছে, সরকারের তরফ থেকে তাদের কপালে একটা লাল সিল দিয়ে দেওয়া হয়েছে। চিনছেন লাল সিলটা? চেনেন নাই? কি টেপ? টেপ। আমরা তো আমাদের মা বোনদেরকে ফ্যাশন দিয়ে পড়াই, মেয়েদেরকে ফ্যাশন করে পড়াই, কিন্তু জানি না আসলে ইতিহাসটা কোথায়। কি বলেন? আজকের এই ঘটনা শোনার পরে পড়াবেন তো নাকি টেপ কিনে দেবেন তো নাকি ইনশাল্লাহ? আল্লাহ আমাদেরকে সহিটা বোঝার তৌফিক দান করে, সকলে বলে আমিন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনে রেডি, আগুন নেয়ার জন্য রেডি, এরা আগুনে দেওয়ার জন্য রেডি। এই অবস্থা দেখে আল্লাহ পাক রব্বুল আলামিন আকাশের দরওয়াজা খুলে দিলেন। ফেরেশতারা দেখলো এটা, ফেরেশতারা বলতেছে, আল্লাহ নমরুদ কি করে, আপনি কি কিছু কর না? জিব্রাইল আল্লাহকে বলতেছে, আল্লাহ আপনি কি কিছু বলেন না, নমরুদ কি করতেছে, আপনার খলিলকে তো আগুনে ফালাই দিচ্ছে। তা আল্লাহ বলেন, তোমাদের কি টেনশন লাগতেছে? বলে আল্লাহ বলেন, যাও সাহায্য করো। দেখো ইব্রাহিম কি বলে। জিব্রাইল ফেরেশতা আসছেন, বৃষ্টির দায়িত্বে যে ফেরেশতা আছে সেই ফেরেশতা আসছে, এসে ইব্রাহিমকে জিজ্ঞাসা করছে, ইব্রাহিম কোনো সাহায্য লাগবে কিনা? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তোমরা কি আল্লাহ পাঠাইছে না তোমরা নিজের তরফ থেকে আসছো? কথা বুঝেন বুঝেন, আগুনে পড়ে যাচ্ছে, দেখতেছে, উনি বলতেছে তোমরা কি নিজের পক্ষ থেকে আসছো না আল্লাহ পাঠাইছেন? বলে আমরা আল্লাহর অনুমতি নিয়ে আসছি। বলে আমি যে আগুনে পড়তেছি এটা আমার আল্লাহ দেখতেছেন কিনা? বলে হ্যাঁ দেখতেছি, দেখতেছেন তিনি। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, হাসবি হাসবি সুআলি ইলমুহু বিহালি, হাসবি সুআলি ইলমুহু বিহালি। আমি যে আগুনে পড়ে যাইতেছি, আমার মালিক যে এটা দেখতেছেন, আমার রব যে এটা দেখতেছেন, আমার আর চাওয়ার দরকার নাই। আমার মালিক যদি আগুনে পড়াটাকে পছন্দ করে, আমি আগুনে পড়বো। আমার বাঁচানোটা যদি মালিকের ফয়সালা থাকে, মালিকের ফয়সালা হবে। জিব্রাইল তোমার সাহায্যের দরকার নাই। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই কথা বলে দিছে যে আমার তোমার সাহায্যের দরকার নাই, আমার মালিক হলে যথেষ্ট, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন আগুনকে অর্ডার করলেন, কুলনা ইয়া নারু কুনি বারদা, ও আগুন ঠান্ডা হয়ে যাও। খেয়াল করেন, কুলনা ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান, এতটা ঠান্ডা হয়েও না যে সে কষ্ট পায়, সবার জন্য না, আলা ইব্রাহিম, শুধু ইব্রাহিমের জন্য ঠান্ডা হও, না হলে আগুন তুমি যেভাবে জ্বলতেছে এইভাবে জ্বলতেই থাকো।
যেভাবে জ্বলতেছে এইভাবে জ্বলতে থাকো। ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের ভিতরে ঢুকছেন, পড়ছেন, আগুন চতুর্দিকে দাউ দাউ করে জ্বলছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ভিতরে আরামসে বসে আছেন, না আগুন তার একটা পশম স্পর্শ করছে। বলেন না, 40টা দিন কোন কোন বর্ণনায় সেই অবস্থায় তিনি সেখানে পার করছেন। বলে এই যে আগুনের মধ্যে পড়ে যাওয়া, দিব্যি দেখতে পাচ্ছেন যে আগুনে পড়ে যাচ্ছি, অপরাধ কি কালিমার দাওয়াত দিয়েছেন, অপরাধ কি মূর্তির অসারতার কথা বলেছেন, অপরাধ কি একত্ববাদের দিকে মানুষকে আহ্বান করেছেন, যার বিনিময়ে সাজা হিসাবে তাকে কি করতেছে, আগুনে নিক্ষেপ করা হচ্ছে। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের উপর কতটা আস্থা, কতটা বিশ্বাস, কতটা প্রগাঢ় দৃঢ় ঈমান নিয়ে তিনি বসে আছেন যে আমার মালিক যদি এতেই যদি খুশি হয় তাহলে আমিও খুশি, আমার মালিক যদি চায় তাহলে আমি জ্বলে যাব, মালিক যদি না চায় তাহলে আগুনের ক্ষমতা নাই যে আমাকে জ্বালাবে। ইব্রাহিম আলাইহিস সালাম সে আগুনের মধ্যে পড়লেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আগুনকে নির্দেশ দিয়ে দিলেন, আগুন ইব্রাহিমের জন্য জান্নাতের বাগিচা হয়ে গেল। এটা ছিল ইব্রাহিম আলাইহিস সালামের দ্বিতীয় পরীক্ষা। কোন পরীক্ষা থেকে কোন পরীক্ষা কি নয়, কম নয়, দুটোটাই কঠিন পরীক্ষা। এরপরে পরীক্ষাগুলো আরো কঠিন। ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দিলে আর দুইটা পরীক্ষার কথা আমরা সামনের জুমায় আলোচনা করব বা ঈদের মাঠে আমরা আলোচনা করব। আজকে কথা এই পর্যন্ত শেষ। আল্লাহ রাব্বুল আলামিন যে কথাগুলো বললাম এগুলোকে আমাদেরকে বোঝার আমল করার তৌফিক দান করেন। সকলে বলে আমিন।